আজকে ভাইরাল এই কালারফুল সাবুদানার মিষ্টির এক্সপেরিমেন্ট করলাম। প্রথমেই সাবুদানা নিয়ে নিতে হবে। এটাকে শুদ্ধ ভাষায় মনে হয় সাগুদানা বলে, যাই হোক আমরা এটাকে সাবুদানাই বলি। তো খুব ভালো করে কচলিয়ে ধুয়ে নিয়েছি। তো 2-3 বার পানি চেঞ্জ করে করে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এই ফাঁকে সাবুদানাটা ফুলে ডাবল হয়ে গিয়েছে এবং খুবই নরম হয়ে গিয়েছে। তারপর আমি আরেকটা পাত্রে কিছুটা আলাদা করব কালার করার জন্য। তো প্রায় অর্ধেক সাবুদানা আমি এখানে আলাদা করে নিয়েছি। প্রায় অর্ধেক সাবুদানা আমি আলাদা করার পর এই সাবুদানার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে একটু মাখিয়ে নেব। তারপর এর মধ্যে গুঁড়া দুধ দিয়ে ভালো করে মথে নেব। গুঁড়া দুধ লবণ দিয়ে ভালো করে মিক্সড করা শেষ। এখন এটা কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। আর বাকি যে অর্ধেক সাবুদানা আমি উঠিয়ে রেখেছিলাম সেখানে আমি জর্দার রং দিয়ে দিলাম কালার করার জন্য। তারপর আবারও এর মধ্যে গুঁড়া দুধ আর লবণ মিশিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আর কালারটা ঠিক এরকম এসেছে। যাই হোক, একটু কমলা কমলা কালার চলে এসেছে। তারপর আমি সুন্দর করে গোল শেপ করার চেষ্টা করছি। একটু নরম হয়ে গিয়েছিল, যার কারণে খুব ভালো পারফেক্ট গোলটা আসে নাই, কিন্তু তাও সুন্দর হয়েছে। যাই হোক, এখন আমি কালার ছাড়া যে সাদা সাবুদানাগুলো রেখেছিলাম তো সেই সাবুদানাগুলার গোল গোল শেপ করে নেওয়ার চেষ্টা করব। তো আমি এখানে গোল গোল মিষ্টির আকারেই করার চেষ্টা করেছি, যতটুকু পেরেছি আর কি গোল করেছি। যাই হোক, বলতে বলতে আমার কালার ছাড়া মিষ্টিগুলো তৈরি হয়ে গেল। এখন দুধটা রেডি করার পালা। এখানে আমি গরম পানিতে 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি। তারপর গুঁড়া দুধটা যখন একটু ভালো করে ফুটে এসেছে তার মধ্যে আমি এলাচি আর দারচিনি ধুয়ে দিয়ে দিয়েছি। আর একটু নেড়েচেড়ে এটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। যখন একটু ঘন হয়ে এসেছে তখন খুবই সাবধানে একটা একটা করে সবগুলো মিষ্টি এখানে দিয়ে দিচ্ছি। তো প্রথমেই আমি সাদা মিষ্টিগুলোকে দিয়ে দিলাম। আর মিষ্টিগুলো দুধে ছাড়ার সময় খুবই ভয় হচ্ছিল, যদি মিষ্টিগুলো খুলে যায় বা গলে যায় অথবা নিচে লেগে যেতে পারে। তো এই ভয়টা ছিল আর কি। যেহেতু আমি ইউটিউব দেখে এটা শিখেছি এবং বানিয়েছি, অনেক সময় ইউটিউবের বা ভিডিওতে দেখা জিনিসগুলো সত্য হয় না বা পারফেক্ট হয় না, কিন্তু এই মিষ্টিগুলো অনেক পারফেক্ট হয়েছে। আর মিষ্টিগুলো সেদ্ধ হলে আপনা আপনি উপরে ভেসে উঠবে, তখনই বুঝতে হবে যে মিষ্টিগুলো সেদ্ধ হয়েছে। তো আমার মিষ্টিটা যখন হালকা সেদ্ধ হয়ে গিয়েছে, একটার সাথে আরেকটা লাগার কোনো ভয় নেই, সে পর্যায়ে আমি চিনি গুলিয়ে নিচ্ছি। এভাবে গরম দুধটা উঠিয়ে যদি একটু চিনি গুলিয়ে তারপর দুধের মধ্যে দিয়ে দেওয়া হয় তাহলে আর দুধটা কেটে যায় না। তাই আমি ট্রিক্সটা ফলো করি। যাই হোক, চিনিটা দিয়ে তারপর কিছুক্ষণ জাল করে নেব। আর সাবুদানা স্বচ্ছ একটা জিনিস, এটা খুব বেশিক্ষণ সময় লাগে না সেদ্ধ হতে, খুবই অল্প সময়ের মধ্যে এটা সেদ্ধ হয়ে আসে। আর এই যে সেদ্ধ হয়ে গিয়েছে প্রায়, আর সবগুলো মিষ্টি কি সুন্দর উপরে ভেসে উঠেছে, কালারটা দেওয়াতে মনে হচ্ছে যে একদম ফুটে আছে ফুলের মতো। খুব সুন্দর লাগছিল দেখতে, সরাসরি দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। যাই হোক, এখন আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। 4-5 ঘন্টা পর ফিরে এলাম আবার ঠান্ডা করে। মাশাল্লাহ, এই মিষ্টিটা খাওয়ার থেকে দেখতে বেশি সুন্দর এবং দেখতে বেশি মজার। তো এত সুন্দর একটা মিষ্টি তো আর একা খাওয়া যায় না, তাই আমি প্রতিবেশীদের দেওয়ার জন্য আরেকটা ছোট পাত্রে কিছুটা বেড়ে নিচ্ছি। আর আমার এই সাবুদানার মিষ্টি বানানোর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।